হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের যে বিষয়টা আমি সামনে এনেছি সেটা হলো, সালমান শাহকে যেদিন হত্যা করা হয় এবং সালমান শাহ যেদিন মৃত্যুবরণ করেন সেই দিন অভিনেত্রী ডলি জহুর কেন শাবনূরের বাসায় হঠাৎ করে গিয়েছিলেন এবং কেন শাবনূরকে বাসার বাইরে বের হতে দেন নাই, কি সেই রহস্য এবং কার থ্রেট বা কার হুমকিতে ডলি জহুর শাবনূরকে বাইরে বের হতে দেননি বা কোনো পদক্ষেপ নিতে দেননি এবং কারা পাঠিয়েছিল ডলি জহুরকে শাবনূরের বাসায়? কারণ শাবনূর যদি মুখ খোলে তাহলে সারা দুনিয়া জেনে যাবে কারা সালমানশাহকে হত্যা করেছে। সো জানুন দর্শক, শাবনূর বারবার কেঁদে বলেছিলেন, আমি সালমানকে শেষবারের মতো দেখতেও পারলাম না। সালমান শাহ যেদিন মারা যান শাবনূরকে সেদিন অভিনেত্রী ডলি জহুর ঘটনাস্থলে যেতে দেন নাই। কারণ ডলি জহুর জানান, সেদিন আমি শাবনূরের বাসায় গিয়েছিলাম ওর স্বাস্থ্যের খোঁজ নিতে। একটা টকশো আপনারা হয়তো শুনেছেন, সেই টকশোতে এখানে ডলি জহুর বলেছিলেন স্পষ্ট, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন আবারও। কেন শাবনূরের স্বাস্থ্যের অবনতি ঘটল? আগের দিন যেখানে শুটিং করলেন সালমানের সাথে শাবনূর, সুস্থ সবল একটা নায়িকা, কেন পরের দিন অসুস্থ হবেন? আর কেনই বা ডলি জহুর হঠাৎ করে শাবনূরের বাসায় যাবেন? আর কেনই বা শাবনূরকে বাইরে বের হতে দেওয়া হয়নি? কেনই বা সালমান শাহকে দেখতে যেতে দেওয়া হয়নি শেষবারের মতো? এখানে আসলে অনেক রহস্য আছে। এখানে বড় কোনো আসামিরা তাকে বা তাদেরকে হুমকি দিয়ে রেখেছিল, যার কারণে কেউ এতদিন মুখ খোলে নাই। ডলি জহুর বলেন যে, আমি যখন শাবনূরের বাসায় ছিলাম তখন হঠাৎ করে ল্যান্ডফোনে কল আসে, তো শাবনূর সেই ল্যান্ডফোনের কলটা রিসিভ না করে আমাকে রিসিভ করতে বলেন। এবং আরেকটি বিষয় ডলি জহুর স্পষ্ট বলেছেন যে শাবনূর এত পরিমাণ আতঙ্কগ্রস্ত থাকতো যে সে ফোন রিসিভ করতে ভয় পেত। তাহলে শাবনূর একজন নায়িকা, তার তো বিভিন্ন কল আসতেই পারে, বিভিন্ন পরিচালক, প্রযোজক বা বিভিন্ন শুটিং ইউনিট থেকে কল আসতেই পারে, কিন্তু সে তো নর্মাল থাকার কথা। কিন্তু সে কেন আতঙ্কগ্রস্ত থাকতো এবং কেন সে সেই দিন কলটাও রিসিভ করতে পারেনি ভয়ে আতঙ্কে, কি সে রহস্য?
যখন শাবনূর কলটা রিসিভ না করে তখন ডলি জহুরকে বলেন যে আন্টি তুমি কলটা ধরো, ও এমনিতেই ফোন ধরতো না, এটা বলেছেন ডলি জহুর। ফোনের ওপাশ থেকে একজন পরিচালক আতঙ্কিত কণ্ঠে বললেন, ভাবি সালমান অ্যাক্সিডেন্ট করেছে, ওকে হাসপাতালে নেওয়া হচ্ছে। এই খবরটা শুনে শাবনূরের মুখ মুহূর্তে ফ্যাকাশে হয়ে যায় এবং শাবনূর পুরোই বিমর্ষ হয়ে পড়ে এবং সে বিশ্বাস করতে পারছিল না যে সালমানের এটা হয়েছে। তারপর আরেকটা ফোন আসলো, সে ফোনটা করেছিলেন পরিচালক দিলু ভাই, এটা বলেন ডলি জহুর। এবং দিলু ভাই, পরিচালক দিলু ভাই ডলি জহুরকে বলেন যে ভাবি ওকে হলি ফ্যামিলিতে রাখেনি, এখন ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছি। ডলি জহুর বলেন যে এই কথা শুনে আমার হাত তো কাঁপতে শুরু করলো এবং শাবনূর আরও ভয়ানক অবস্থায় পড়ল। কান্নায় চিৎকার করে উঠল শাবনূর, আন্টুস যেতে হবে, যেতে হবে। আমি ওকে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু তখনই ফোন এলো, ও নাই। এই কথা শেষ না হতে না হতে শাবনূরের আত্মচিৎকারে পুরো বাসা কেঁপে উঠল। শাবনূর বারবার বাইরে যেতে চাইছিল। তাহলে বুঝেন যে শাবনূরের মনের অবস্থা কী ছিল ওই সময়। শাবনূর ওই সময় পর্দায় অভিনয় করেছে দর্শকদের মন জয় করার জন্য, আর এখন তার পুরোটা জীবনই অভিনয় করে চলছে নিজেকে বাঁচানোর জন্য, নিজের পরিবারকে বাঁচানোর জন্য। হয়তো বা এমন কোনো বড় থ্রেট আছে, অভিনয় থ্রেট আছে, হুমকি আছে শাবনূর পরিবারের উপর, যে শাবনূরকে বা তার পরিবারের ভাইকে, বাবাকে, মাকে, বোনকে হয়তো গুম করে ফেলা হতো, মেরে ফেলা হতো। এই ভয়ে হয়তো সে এতদিনও মুখ খোলেনি বা স্বাভাবিক জীবনযাপন করার অভিনয়ে জীবন কাটাচ্ছে, অস্ট্রেলিয়ায় জীবন কাটাচ্ছে, সে দেশেও থাকেনি, কিন্তু এটা চিন্তা করতে হবে। তার মানে তার উপর থেকে এখনও হুমকি সরে যায়নি, কালো থাবা এখনও সরে যায়নি, যার কারণে সে এখনও মুখ খুলতে পারছে না। যদি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয় এবং আইনের জাস্টিস, মানে আইনটা যদি সঠিকভাবে কার্যকরী করা হয়, সালমান হত্যার বিচারটা সঠিক করা হয়, তাহলে হয়তো শাবনূর মুখ খুলবে। ডলি জহুর সহ যত মানুষ এই বিষয়টা অবগত আছে তারা একসময় মুখ খুলবে। তো সরকারের উচিত সালমানের বিচারটা করা এবং সামিরা এবং ডনকে অ্যারেস্ট করে রিমান্ডে নিলে সকল তথ্য বের হয়ে যাবে। এবং যখন সামিরা এবং ডন ধরা পড়বে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হবে, দেখবেন যে অনেক অজানা তথ্য বের হবে। এবং যারা এই ঘটনাগুলো জানতো নিরপেক্ষভাবে বা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে, তারা সবাই মুখ খোলা সাহস পাবে। সামিরা এবং ডনকে অ্যারেস্ট না করা পর্যন্ত কেউ ভয়ে মুখ খুলবে না, এটা নিশ্চিত। তাহলে আপনারা বোঝেন দর্শক, যে তাকে হলি ফ্যামিলিতে নিয়ে যাওয়া হচ্ছে, আবার কিছুক্ষণ পর বলা হচ্ছে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, এবং তারপরে আবার বলা হয়েছে সে শেষ। তার মানে যে বেঁচে ছিল সালমান শাহকে হয়তো ইনজেকশন পুশ করে রাখা হয়েছিল সারা রাত, বিষাক্ত কোনো ইনজেকশন, যাতে সালমান শাহ এমনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে, যাতে পরবর্তী দিন সকালে বলা হয় যে সালমান শাহ মরে গেছে, হ্যাঁ, স্ট্রোক করে মরে গেছে বা এরকম কিছু দেখাতে চেয়েছিল। কিন্তু যখন মরে নাই তখন নাটক সাজানো হয়েছে যে সে সুইসাইড করেছে, গলায় মানে ফ্যানে ঝুলে মরে গেছে, হ্যাঁ, আত্মহত্যা করছে। এভাবেও যখন সালমান শাহ মরে নাই, যখন বেঁচে ছিল, তখন তাকে হাসপাতালে নিয়ে যেয়ে পরিকল্পিতভাবে ডাক্তারকে জিম্মি করে, হ্যাঁ, ডাক্তার এবং ওখানে যারা মর্গের যারা দেখভাল করতো, লাশ দেখভাল করতো আর কি, যারা দায়িত্বে ছিল, তাদেরকে জিম্মি করে, তাদের পরিবারকে জিম্মি করে, তাদের লাশ, তাদের জীবন জিম্মি করে সালমানকে ওখানেই হ্যাঁ, হত্যা নিশ্চিত করা হয়। এবং তারপরে ঘোষণা করা হয় যে সালমান আত্মহত্যা করেছিল এবং হাসপাতালে নিতে নিতেই সে মারা গেছে, এরকম একটা অবস্থা। কিন্তু সত্য কখনো গোপন থাকে না, সত্য প্রকাশ হবেই আজ বা কাল। এবং আসামিকে ধরতে পারবে কি না জানি না, বাংলাদেশের যে আইনের শাসন।
সাদা ভাত এখন রান্না করে খা।
অল্প একটু।
তরকারি বড় বড় ভালো লাগে না।
তো এভাবে বাংলাদেশে কোনো বিচার ব্যবস্থা এখনো পাওয়া যায়নি, আশা করি পাওয়া যাবে কিনা জানি না, তবে এটা নিশ্চিত সামিরা এবং ডনকে অ্যারেস্ট করলে, এই তদন্ত করলে সকল তথ্য একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। এবং শাবনূরও মুখ খুলবে, তখন ডলি জহুর মুখ খুলবে, এবং যারা যারা এ বিষয়ে প্রকাশ্যে অপ্রকাশ্যে অবগত আছে সবাই মুখ খুলবে। শুধু সামিরা একটা থ্রেট, বাংলাদেশের জন্য একটা হুমকি। এবং সামিরার সাথে যারা এই কুকর্মে জড়িত তারা হয়তো দেশের বাইরে আছে, সামিরা শুধু দেশে আছে, ডন শুধু দেশে আছে, সে হচ্ছে প্রোটেকশন দিচ্ছে যে কেউ যাতে মুখ না খোলে। সামিরা দেশে থাকা মানে তো কেউ মুখ খুলতে পারবে না, এটা সবাই জানে। তো সামিরা যদি দেশে থাকে, ডন যদি দেশে থাকে, তাহলে কখনোই সালমান হত্যার এই বিচার হবে না এবং কেউ মুখও খুলবে না, এভাবে অধরায় থেকে যাবে। তো সবাই সোচ্চার হন এবং আইনি শাসন যাতে সুপ্রতিষ্ঠিত হয় এজন্য সবার সালমানের বিচার চান। দর্শকরা তো সবাই একজোট আছে এখনও, দেখা যাক সামিরা নামের কালনাগিনীর কি বিচার হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কখন।